প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ঢাকা বিশ্ববিদ্যালয় মডেল টেস্ট আটের আজকের যে সলভ ক্লাসটা রয়েছে রসায়ন অংশে, রসায়ন অংশে সলভ ক্লাসটা আমি রায়হান আছি তোমাদের সাথে। তোমরা যারা নিয়মিত পরীক্ষা দিচ্ছ ঢাকা ভার্সিটির যে এক্সাম প্যাকেজগুলো রয়েছে স্যাট একাডেমির পক্ষ থেকে, তো ওখানে যারা পরীক্ষা দিচ্ছ তাদের পরীক্ষার যেই কোশ্চেনগুলো রয়েছে ওগুলো আমরা ধারাবাহিক সলভ ক্লাসের মাধ্যমে তোমাদের মাঝে হাজির হচ্ছি। তো আজকে আমরা দেখব রসায়ন অংশটা মডেল টেস্ট আটের। আচ্ছা দেখো, এখানে বলা আছে নিচের কোন মৌলটি সবচেয়ে বেশি সক্রিয়। এখানে দেখো লিথিয়াম, বেরিয়াম, সোডিয়াম, রুবিডিয়াম। এখন দেখো এখানে সবচেয়ে নিচে কোনটা আছে, আমরা জানি এক্ষেত্রে একই একই গ্রুপের যদি উপর থেকে নিচে যাওয়া যায় এটা তত বেশি সক্রিয় হয়ে যায়, এটা তত বেশি সক্রিয় হয়ে যায়। তাহলে সবার নিচে আছে কে? সবার নিচে আছে এই রুবিডিয়াম। আচ্ছা দেখো, তাহলে গ্রুপ ওয়ানের ক্ষেত্রে এটা সবচেয়ে বেশি নিচের দিকে হওয়ায় মৌলটি সবচেয়ে বেশি সক্রিয় হবে। পরের প্রশ্ন, নিম্নের কোনটি কম্পোজিট কণিকা? আচ্ছা, কম্পোজিট কণিকা কি? আমাদের কণিকা মূলত তিন ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে স্থায়ী, একটা হচ্ছে অস্থায়ী এবং একটা হচ্ছে ভারী কণা বা কম্পোজিট কণা। এটা হচ্ছে সেই ভারী কণা বা কম্পোজিট কণা। আর এখানে আরো কিছু কণা রয়েছে, দেখো মেসন, পজিট্রন, নিউট্রন, আর এটা হচ্ছে অ্যান্টি নিউট্রন। এগুলো হচ্ছে আমাদের হচ্ছে অস্থায়ী কণাগুলো রয়েছে এগুলো, এবং স্থায়ী কণা তো রয়েছে প্রোটন, নিউট্রন, এগুলো তো জানোই। আর আরেকটা যেটা রয়েছে ভারী কণা বা কম্পোজিট কণা, এটা হচ্ছে এই এখানে রয়েছে আলফা, আর এটা হচ্ছে ডিউটেরন। এখানে যেহেতু আলফা রয়েছে এটা হবে আমাদের সঠিক উত্তর। পরের প্রশ্ন, নিচের কোনটি সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস? এটা খুবই সহজ। সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস দেখো, সোডিয়াম হচ্ছে আমাদের এলিভেন, হ্যাঁ সোডিয়াম হচ্ছে এলিভেন, সরি এলিভেন। সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস হচ্ছে ইলেকট্রন হচ্ছে এলিভেনটা ইলেকট্রন থাকে। এখন দেখি কোনটায় এগারোটা ইলেকট্রন রয়েছে। দেখো এ পর্যন্ত হচ্ছে দশ, এখানে থ্রি এস চলে আসছে, এটা না one S two two S two two P six three S two, হ্যাঁ এটা। তাহলে দেখো এ পর্যন্ত দশ আসলো, এখানে এক, এগারো হয়ে গেল। আর এগুলোতে দেখি এটা তো হবে না, এটা আরো আগে না, এটা দশ পর্যন্ত, এখানে টু হয়ে গেছে, বারো, তাহলে এটাও না, তাহলে এটা হচ্ছে সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস। পরের প্রশ্ন, কোন অধাতু সাধারণ অবস্থায় তরল থাকে? এখানে এই যে ব্রোমিন, এই একটা অধাতু, আমাদের মোট এগারোটা যে অধাতু রয়েছে, এই এগারোটা অধাতুর ভিতরে সরি আঠারোটি অধাতু রয়েছে, এই আঠারোটি অধাতুর ভিতরে এগারোটি থাকে গ্যাস, এর ভিতর একটি থাকে হচ্ছে ব্রোমিন এবং বাকি ছয়টি হচ্ছে কক্ষ তাপমাত্রায় কঠিন থাকে। এই ছয়টি কি? কার্বন, ফসফরাস, সালফার, এগুলো।
পরের প্রশ্ন, নিচের কোন আয়নটি শিখা পরীক্ষায় নীলাভ সবুজ বর্ণ দেয়? এটা হচ্ছে কপার। আমরা আরো কিছু আয়ন দেখে নেই, যেমন পটাশিয়াম হালকা বেগুনি দেয়, কপার নীলাভ সবুজ, সোডিয়াম সোনালী হলুদ এবং ক্যালসিয়াম ইটের মতো লাল দেখায়। পরের প্রশ্নটি আসি। আচ্ছা, বেনজিন বলয় নিষ্ক্রিয়কারী মূলক কোনটি? বেনজিন বলয় নিষ্ক্রিয়কারী মূলক হচ্ছে ওই মূলকগুলো হবে যেগুলোর ভিতর দ্বিবন্ধন থাকবে, ঠিক আছে, একটি দ্বিবন্ধন থাকবে, ওইটা হবে বেনজিন বলয় নিষ্ক্রিয়কারী মূলক। এখন এই জায়গাটা দেখো, এখানে কোথায় কোথায় রয়েছে, দেখো এটা, এটার ক্ষেত্রে কিন্তু দেখো কি হয়, তিনটা হাইড্রোজেন কিন্তু তিনভাবে যুক্ত আছে, এটা তিনটা না দুইটা, একটা এখানে একটা এখানে। তাহলে দেখো এগুলো সবই সিঙ্গেল বন্ধন রয়েছে, দ্বিবন্ধন নাই। এখানেও সিঙ্গেল বন্ধন রয়েছে, দ্বিবন্ধন নাই, এটাও সিঙ্গেল বন্ধন রয়েছে, দ্বিবন্ধন নাই। একমাত্র দেখো এখানে কিন্তু একটা দ্বিবন্ধন রয়েছে নাইট্রোজেনের সাথে অক্সিজেনের, নাইট্রাস অক্সিজেন। তাহলে এটা হবে বেনজিন বলয় নিষ্ক্রিয়কারী মূলক। তাহলে বেনজিন বলয় নিষ্ক্রিয়কারী মূলক কোনটা হবে? যেগুলোর ভিতর দ্বিবন্ধন থাকবে। আচ্ছা দেখো, নিচের ইলেকট্রন বিন্যাসগুলোর মধ্যে কোনটি সর্বাপেক্ষা সুস্থিত সুস্থিত? আচ্ছা দেখো, তো ইলেকট্রন বিন্যাস সুস্থিত থাকে যখন এদের যেই অরবিটালগুলো রয়েছে, এই অরবিটালগুলো যখন অর্ধপূর্ণ বা পূর্ণ থাকে তখন এরা সুস্থিত থাকে সর্বাপেক্ষা। এখন দেখো এখানে থ্রি ডি টেন মানে হচ্ছে ওর থ্রি ডি অরবিটালে সর্বোচ্চ আমরা জানি দশটা ইলেকট্রন থাকতে পারে, এক থেকে দশটা ইলেকট্রন থাকতে পারে। এখন দেখো এখানে দশটা ইলেকট্রনই পূর্ণ আছে, তার মানে এটা সবচেয়ে বেশি সুস্থিত। পরের প্রশ্ন, টলেন বিকারক কোন আয়নটি উপস্থিত থাকে? এখানে যে এই আয়নটি দেখতে পাচ্ছ, সিলভার, অ্যামোনিয়া মিশ্রিত যে সিলভার, এটা হচ্ছে টলেন বিকারক। দেখো টলেন বিকারক হচ্ছে অ্যামোনিয়া মিশ্রিত যে সিলভার নাইট্রেট রয়েছে, এটা হচ্ছে অ্যামোনিয়া। এখানে এই ওয়েস্টটা চলে যায় তখন আমাদের এই অ্যামোনিয়া আর সিলভার এইটা থেকে যায় আয়ন আকারে। পরের প্রশ্ন, কোনটি সবচেয়ে বেশি সমযোজী প্রকৃতির? কোনটি সবচেয়ে বেশি সমযোজী প্রকৃতির? এখানে দেখো, এখানে আমরা সমযোজীর ক্ষেত্রে আমরা ফাজানের যে নীতি রয়েছে, এনা যদি বড় হয় ক্যাটা হবে ছোট। তাহলে দেখো এই জায়গাটায় এই ক্যাটায়নের আকার সবচেয়ে বেশি ছোট হচ্ছে এখানে যে বেরিয়াম, এটা খুবই ছোট, তার সাথে যে এটা রয়েছে কোবাল্টটা রয়েছে। এখন দেখো তাহলে এখানে ফাজানের নীতি অনুযায়ী সবচেয়ে বেশি সমযোজী হবে এটা। আচ্ছা ফরমালিন কি? ফরমালিন হচ্ছে চল্লিশ পার্সেন্ট ফর্মালডিহাইড, এটাই তো ফরমালিন।
এসপি সংকরণে এস ও পি অরবিটালের মধ্যে কোণের পরিমাণ কত? আমরা জানি এসপি যেটা ওটা একদম ডিরেক্ট সরলরৈখিক হয়, একশো আশি ডিগ্রি হবে। পরের প্রশ্নে আগে, পটাশিয়াম হাইড্রোক্সাইড শক্তিশালী ক্ষারক, কারণ কি? কারণ এ হচ্ছে পানিতে কে প্লাস এবং হচ্ছে ওএস মাইনাস যে আয়নটা এটা প্রদান করে, ঠিক আছে, এটা এখানে একটা মাইনাস হবে, আয়ন প্রদান করে। আচ্ছা দেখো এই জায়গায় দেখো এখানে কি আছে, পানিতে কে এবং ওএস আয়ন দেয়, এটাও হয়। আর এটা হচ্ছে পানিতে পটাশিয়াম হাইড্রোক্সাইড কে প্লাস এবং ওএস প্রদান করে। তাহলে সঠিক উত্তর কোনটা হবে এখানে? আচ্ছা এখানে বলা আছে অ্যামোনিয়া অণুর নাইট্রোজেন মৌলের কয়টি নিঃসঙ্গ ইলেকট্রন রয়েছে? এখানে একটা নিঃসঙ্গ ইলেকট্রন থাকে, ওইটা দিয়ে পরে আবার ও আরেকটা প্রোটন যুক্ত করে, এটা আমরা জানি। দেখো ওর এখানে একটা নিঃসঙ্গ ইলেকট্রন থাকে, ঠিক আছে, এই যে একটা নিঃসঙ্গ থাকে এটা দিয়ে ও আবার আরেকটা হাইড্রোজেনের সাথে যুক্ত হয় এখানে এসে। তাহলে এই হচ্ছে একটা ইলেকট্রন যুগ রয়েছে। আচ্ছা দেখো এখানে আবার লিখি আমি, lithium, sodium, beryllium, boron, nitrogen, oxygen, এখানে থাকবে সোডিয়াম, সোডিয়ামের পর ক্যালসিয়াম তো নিচে, সোডিয়াম সোডিয়ামের পর ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, সিলিকন, সালফার। এবার ঠিক আছে, দেখো এটা হচ্ছে দুই নম্বর পর্যায়ে ছিল, এটা হচ্ছে তিন নম্বর পর্যায়ে ছিল, আর ওইটা ছিল হচ্ছে চার নম্বর পর্যায়ে ক্যালসিয়ামটা, ওটা পরে হিসাব। দেখো এবার কর্ণ যে সম্পর্কটা রয়েছে এটা একটু আমরা দেখি। মনে করো যে লিথিয়ামের সাথে এই ম্যাগনেসিয়াম, বেরিলিয়ামের সাথে অ্যালুমিনিয়াম, বোরনের সাথে সিলিকন, আর হচ্ছে এই নাইট্রোজেনের সাথে সালফার। এগুলো হচ্ছে কোনাকুনিভাবে যে সম্পর্কটা রয়েছে এদের ধর্মটা কোনাকুনিভাবে একই রকম দেখায়, এই জন্য এটাকে কর্ণ সম্পর্ক বলা হয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এগুলোর ভিতরে এই বোরন এবং সিলিকন এটা হচ্ছে কর্ণ সম্পর্ক দেয়। এখানে দেখো এগুলো কর্ণ সম্পর্ক দেয় না, লিথিয়ামের সাথে বেরিলিয়াম দেয় না, লিথিয়ামের সাথে বেরিলিয়াম দেয় না, কারণ এটা দেখো একই পর্যায়ে, লিথিয়াম বেরিলিয়াম একই পর্যায়ে, এটা তো দেবে না। আবার দেখো ম্যাগনেসিয়াম অ্যালুমিনিয়াম এটাও আবার একই পর্যায়ে, তো এটা সহজে বাদ দেওয়া যায়। এবার দেখো বেরিলিয়ামের সাথে সিলিকনের একটা ঝামেলা হওয়া ছিল, যেমন বেরিলিয়ামের সাথে সিলিকন হয়ে যেতে পারতো, কিন্তু না, দেখো কোনাকুনি হিসেবে দেখো বেরিলিয়ামের সাথে অ্যালুমিনিয়ামটা হয়। তাহলে এভাবে তোমরা যদি লিখে ফেলো তাহলে খুব সহজেই কর্ণ সম্পর্কটা বের করে ফেলতে পারবা।
আচ্ছা, নিচের কোনটি বিজারক শর্করা? এটা হচ্ছে সেলোবায়োলস। আচ্ছা, এ পর্যন্ত ছিল আজকের রসায়ন অংশের সলভ ক্লাসটা। তো বাকি যে ক্লাসগুলো রয়েছে এগুলো ধারাবাহিকভাবে আমরা নিয়ে আসবো তোমাদের সামনে। সে পর্যন্ত তোমরা ভালো থাকো। আজকের মতো আল্লাহ হাফেজ।